হ্যালো, হোয়াটসঅ্যাপ, কি ভাই, কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন। শুরু করলুম নয়া একটা ভিডিও। এই ভিডিওটার মাধ্যমে তোমাক দেখাইম ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিনের ডাড়ি ঘর। এটা হচ্ছে সেই ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিনের ডাড়ি ঘর, তোমরা দেখির পাবা লাগছেন। এটা হচ্ছে সেই জায়গাটা। মুই বর্তমান ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিনের ডাড়ি ঘরত আসিয়া উপস্থিত হইছং। তোমাক দেখার জন্য মুই এখানে আসছং। বিষয়টা হচ্ছে যে ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিনক আমরা সবাই কম বেশি লোক জানি, যায় ভাওয়াইয়াক প্রথম বিশ্বের দরবারত উপস্থাপন করে, আজকে সেই মানসিটার ডাড়ি ঘরত মুই আজকে আসিয়া হাজির হইছং। এটা হচ্ছে ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিনের সেই ডাড়ি ঘরটা। বিষয়টা হচ্ছে যে এইটাই যে আজকে আমরা দেখির পাবা লাগছি যে আজকে এই যে ডাড়ি ঘর, এমনি আমার বিভিন্ন জায়গাতে হিস্ট্রিক্যাল প্যালেসগুলো আছে, আমরা দেখি যে ওগুলো বেহাল দশা হয়ে আছে, কিন্তু আজকেও আমরা দেখির পাই যে ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিনের এই ডাড়ি ঘরটাও কিন্তু ঠিক ওই নাকান করিয়া বেহাল দশা হয়ে আছে। এটা নিয়ে যে সংরক্ষণের কোনো কারো চিন্তা ভাবনা নাই। অনেক গুণীগাণী মানসি আমরা দেখির পাই, উমরা সগায় আইসে ছবি ওঠে, হ্যাঁ, অনেকে সিম্প্যাথির খেলা করে, অনেক বড় বড় কথা কয়, ভাষণ দেয়, চলে যায়, কিন্তু অ্যাকচুয়ালি ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিন নিয়ে যে কাজকর্মগুলো হবে, এগুলো নিয়ে কিন্তু কারো কোনো মানে ইয়ে নাই। তো উচিত ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিন এই ডাড়ি ঘরটা যাতে সংরক্ষণ হয়, যাতে আমরা সগায় আগে আসিয়া মানে এই আওয়াজটা আমরা তুলির পাই যে ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিনের ডাড়ি ঘরটা সংরক্ষণ করা হোক। তোমরা দেখির পাবা লাগছেন এই যে ডাড়ি ঘর, ডাড়ি ঘরের যে শালের খুঁটাগুলো তোমরা দেখি লাগছেন, এগুলো দেখেই বোঝা যায় যে এগুলা অনেক পুরানা দিনের এই ডাড়ি ঘরটা। এটা হচ্ছে সেই দরজাটা, শাল খুঁটের মনে হয় দরজা মনে হয় হবার পায়। হ্যাঁ, এটা দেখির পাবা লাগছেন তোমরা, এগুলো কিন্তু আজকের নয়, এটা অনেক পুরানা পুরানা দিনের এই যে জায়গাগুলা। মানে বিষয়টা হচ্ছে যে এগুলো নিয়ে কারো কোনো হেলদোল নাই, এটা নিয়ে কারো কোনো ইয়ে নাই যে এটা নিয়ে সংরক্ষণ। এটা এই বাড়িটাই ছিল একটা সময় ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিনের বাড়ি, কিন্তু পরবর্তীকালে এলা এই বাড়িত লোক নাই, কারণ ভাওয়াইয়া সম্রাট রদবদল করিয়া বাংলাদেশ চলে গেছে এবং সেই তারপরে কিন্তু আর এই জায়গার কিন্তু আর কোনো খোঁজ খবর উমরা রাখে নাই। এরপরেও নাকি একবার উমার বেটা বেটি আসছিল, যখন ভাওয়াইয়া রাজ্য ভাওয়াইয়া হয়েছে, তখন এখানে আসে প্রোগ্রাম করছে এবং এই পরিদর্শন করিয়া গেছে, কিন্তু এলা কিন্তু আর নাই। তোমরা যে দেখি পাওয়া যাচ্ছেন, এই যে ডিগিটা, এটা হচ্ছে ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিনের ডিগি ছিল। তো বিষয়টা হচ্ছে আমরা ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিনক কম বেশি লোক সবাই জানি যে ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিন কায়, কেমন ছিল, কি করছে। ভাওয়াইয়া প্রথম বিশ্বের দরবারত উপস্থাপন করে কিন্তু ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিন আহমেদ, যার গানের কণ্ঠ শুনলে মানে কোনো তুলনাই হয় না, যার গানের, তার গলা শুনলে মনে হয় যে তার কোনো তুলনাই হয় না। আমরা উমের পুরানা পুরানা মানে রেকর্ডের গানগুলো কিন্তু আমরা ইউটিউব সার্চ করলে কিন্তু আলাদা দেখির পাই বা শুনির পাই।
যে এই ডাড়িঘর এটা এমন একটা মানে বিশেষ দরকারি ঐতিহাসিক জায়গা, কারণ এই ডাড়িঘরত বসিয়া আসর জমাইছে সুরেন রায় বসুনিয়া থেকে আরম্ভ করিয়া সেই সময় আর অনেক গুণী গুণী শিল্পীগুলা উমরা আসিয়া কিন্তু এটিখানে আসর বসাইছে। আমরা জানি যে এই ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিন কিন্তু গরিব মানুষের ছাওয়া না ছিল। ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিন কিন্তু ছিল ধনী মানুষের ছাওয়া, যার হাজার হাজার বিঘা সম্পত্তির মালিক ছিল উমের বাবা। যে মানসিটার অনেক প্রজা পালিছিল, কিন্তু আজকে সেই মানসিটার ডাড়িঘরের অবস্থা বেহাল দশা। কারণ আমার উচিত এগুলা নিয়ে আওয়াজ তোলা, যাতে এগুলা সংরক্ষণ হয়, আমরা যাতে সবাই মিলিয়া কথা কবার পাই, আমার ইতিহাস ঐতিহ্য আমরা যাতে দেখিবার পাই যে আমার ইতিহাস ঐতিহ্য আজও জ্বলজ্বলা হয়া খাড়া হয়া আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। এরপরে যেদিন মুই আসিম তোমাক ডকুমেন্ট ভাবে ডকুমেন্টারি করিয়া তোমাক মুই ভিডিওটা শুট করিয়া মুই তোমাক দেখাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওত। চলো বস।